2025, 2026-এ আমরা থাকবো মৌসুনি আইল্যান্ডে। আস্তে আস্তে বলছি, তিনজন ব্যাচেলারের সাথে আছে, খুব সাবধান।
ভিড়টা দেখছি, সেই ভিড়টা দেখে আমাদের চোখ কপালে উঠল। দেখুন ভিড়টা দেখাচ্ছি শুধু, লাইনের যে কোথায় শেষ তার কোনো অন্ত নেই।
বলতে টেন্টের ব্যালকনিতেই এখানে টেন্ট, আমরা আছি মাড টেন্টে। মাড টেন্ট একদম পিছনে, মাটির টেন্ট। ব্যাচেলারদের সব এখানে এই টেন্টে দিয়েছে। রেখে খাচ্ছে, রেখে। বয়স মোটামুটি 50 হবে আন্দাজ, আমাকে 40 বলে বিয়ে করেছিল, 50 হবে আন্দাজ। হচ্ছে এখন এই এই বাবা আটকে গেলাম, আটকে গেলাম, আটকে গেলাম, এই পড়ে যাচ্ছি ভাই। করছে, আর তার মাঝখানে একটু নানুকে এনে নিয়েছে। করতে হয় কিরমভাবে নানু, পুজো কিরমভাবে করে? 31 ডিসেম্বর 2025-এ জোর কদমে প্রস্তুতি চলছে। এই যে এখানে সব রেডি হয়ে দাঁড়িয়ে আছে। এই যে ইন্ট্রোডাকশান একটু পরে দিচ্ছি কোথায় যাবে। এই যে বড় মেয়ে রেডি হচ্ছে। এখন বাজে হচ্ছে ভোর 5:30, ডট 5:30 বাজে। এই যে ঘড়ির টাইম 5:30 বাজে, সব তোড়জোড় হচ্ছে। 7:15 ট্রেন ধরবে, দেখা যাক, চেষ্টা তো চলছে জোর কদমে, পারা যায় নাকি সেটাই দেখার এখন। বাই বাই 2025, 2026-এ আমরা থাকবো মৌসুনি আইল্যান্ডে। পুরোটা তো আপনাদের ঘুরে দেখাবো। এখন বেরিয়ে পড়েছি, 7:15 ট্রেন ধরার কথা, জানি না পাবো কি না। নামখানা লোকাল ধরার কথা আছে। তো সবাই রেডি। এই যে দুটো টোটো করে নেওয়া হয়েছে, ওতে মা বড় মেয়ে সবাই আছে। যাবো এখন হাওড়া স্টেশন, তারপরে ওখান থেকে আমাদের জার্নি হচ্ছে শিয়ালদা, শিয়ালদা থেকে নামখানা লোকাল। আমরা যাচ্ছি আজকে মৌসুনি আইল্যান্ডে। হ্যাপাজার্ড করে যাই হোক, লাকিলি সব কিছু পেয়ে গেছিলাম, শাটেলও পেয়ে গেছিলাম আর টোটোও পেয়ে গেছিলাম। আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। চলুন শিয়ালদা আগে নামখানা লোকালে বসি, বসে তারপর ইন্টারেস্ট পিছনে সবাই আসছে, নানুকে কাকিমা নিয়েছে। এই নামখানা লোকাল দিয়েছে 19 নম্বর, 7:14-য় পৌঁছে গেছি আমরা, 19-এর কাছাকাছি এগোচ্ছি শিয়ালদা স্টেশনে। সামনে এই যে বড় মেয়ে কোমর দুলিয়ে ছুটছে, এখন আনন্দ করতে যাচ্ছে। এই যে 19, 7:14-য় ছাড়বে নামখানা লোকাল, দাঁড়িয়ে আছে, পিছনে ব্যাটালিয়ান আসছে। এই যে ফুল ব্যাটালিয়ান, ওয়াইফ, এই যে আমাদের আরেক সদস্য, আর বড় মেয়ে খালি আগে ছুটছে, পিছনে মা শাশুড়ি কাকিমা সবাই এসে গেছে আমার লোকালের সামনে। লোকালে উঠবো, চলুন। লোকালে তো কিছু দেখানোর নেই আর, নামখানা নেমে তারপরে দেখাচ্ছি, চলুন। বগির একদম সামনের দিকে চলে এসেছি, দুটো বগি পরেই সিট পাওয়া গেছে, ফুল সিট, সব বসিয়ে দিয়েছি, 6 জন মেম্বার। শিয়ালদা ছাড়বে এখন 7:14, এখন 7:05 বাজে।
এই যে উকি মারছে ছোট মেম্বার, আরে উকি মারছে, এই যে বসিয়ে দিয়েছিলাম, এখন উঠে চলে এসছে দেখবে বলে বাবা কি করছে। হ্যাঁ নানু কোথায় যাচ্ছ তুমি? মৌসুনি যাচ্ছ? হ্যাঁ নানু বলছে হ্যাঁ। ঘুরতে শোনা যাচ্ছ? টাটা যাচ্ছ? টাটা টাটা যাচ্ছ? হুম। এই যে আরেকজন ঘুমিয়ে পড়েছে এখানে, ট্রেনে উঠেই ক্লান্ত, ঘুমটা সেরে নিচ্ছে, সারাদিন আনন্দ করবে বলে। আর আমাদের আর এক মেম্বার বসে আছে ওই যে ওই কোণে। আস্তে আস্তে বলছি, তিনজন ব্যাচেলারের সাথে আছে, খুব সাবধান। নতুন ইয়ারে নতুন কিছু সম্ভাবনা Explorer Roy Family-র এক সদস্যের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বা, ভেরি গুড ভেরি গুড। বাবা আমলকি খাচ্ছ সোনা? আমলকি আমলকি খেতে খেতে যাচ্ছ? খাচ্ছ না? তাহলে কি খাচ্ছ ওটা হাতে?
ও একটু ভালো না।
চাল ভাজা, বাদাম ভাজা, মুগ ডাল ভাজা।
উঠে বসো, উঠে বসো। পেট ব্যথা করে।
জয়নগরের মটা খাবেন, জয়নগর স্পেশাল হবে, ভালো ম হবে।
এক কিলো করে 100 টাকা, কিলো কিলো 100 টাকা। লাল গ্যারান্টি, লাল গ্যারান্টি, লাল গ্যারান্টি। এই বাবু বাবরে। নানু আর আমি নেমে পড়েছি। আমরা কোথায় সোনু? নামখানা নেমে পড়েছি তো আমরা। পাতিবুনিয়া ঘাটে যাবো এখন। তার আগে সব এখন টয়লেট সারবে। 3 ঘন্টার মোটামুটি জার্নি কমপ্লিট। এখন বাজে 10টা 25। টাটা করছে নানু। এই যে 10টা 25-এ আমরা এখন নেমে পড়েছি নামখানাতে। টাটা করে দাও। টুপিটা পড়েছো, টুপিটাতেই কষ্ট হচ্ছে। 31st সব এসে গেছে। কোথায় এনজয় করতে যাচ্ছেন আপনি এখন? নেমে কোথায় যাচ্ছেন? ও আচ্ছা, সবাই ক্লান্ত ছিল, একটুখানি রিফ্রেশ হয়ে নিল, বাথরুমে রিফ্রেশ হয়ে নিয়ে আবার রওনা দিয়েছে। পাতিবুনিয়ার ঘাটে আমরা এখন যাব, চলুন। নামখানা স্টেশনের বাইরে বেরিয়ে গেছে প্রাতঃকৃত্য সারার পরেতে। এখান থেকে স্টার্ট দেখুন, খালি 50, এই যে বিক্রি করছে, বসে গেছে। টোটাল টিম এখানে আটকে পড়েছে আমাদের। এই যে জানি না কতক্ষণে এখন পৌঁছবে। চশমাটা কিনে ফটো সেশন করে নিয়ে তারপরে এগোবে। পিছনে এই যে সবাই বসে গেছে, ছজন বসে গেছে, 7 সিটার, অ্যাকচুয়ালি 8 সিটার। দাদা ছাড়বে না, আমিও ছাড়বো না। যাই হোক, 350 400 ঝগড়া করতে করতে উঠে পড়লাম। এখন যাচ্ছি উজ্জুতির ঘাটে, কারণ বললো পাতিবুনিয়ার ঘাটের রাস্তা নাকি খুবই খারাপ, ওদিকে কোনো টোটো অটো যাচ্ছে না। তো অটোতে আমরা এখন উঠে পড়েছি। আমাদের 400 টাকা লাগছে ঘাটে পৌঁছতে। আমাদের 7 জন আছি, অসুবিধা নেই, একটা গাড়ি করে নিলাম। এবার ঘাটের কি খরচা না বাবদ সেটা আপনাদেরকে বলছি, চলুন।
7 মাইলে আমরা ঢুকে গেছি হুজ্জুতি ঘাটের দিকে। আমাদের গাড়ি টোটো এখন এগোচ্ছে, টোটো না সরি অটো, দাদার অটোতে উঠেছি। হুজ্জুতি ঘাটে নামবো, নেবে টিফিন করব, টিফিন করে তারপরে খেয়া পারাপার করবো। সিঙ্গেল রোড, গাড়ি এখন হু শব্দে ছুটছে। টোটো নিইনি, যার জন্য অটো নিলাম। ভাড়া প্রায় সমসাময়িক, কাছাকাছি। আপনাদের চয়েস কোনটা নেবেন না নেবেন। আর গাড়ি নিয়ে এলেও এখানেই গাড়িটা আপনাদের পার্ক করে তারপরে আপনাদের খেয়া পার করতে হবে। কার পার্কিংয়ের জায়গা হুজ্জুতি ঘাটে নামিয়ে দিয়ে চলে গেল। এই যে সবাই নেমে পড়েছে, এখানে ওয়েট করছে। এটা হচ্ছে কার পার্কিং, পুরোটাই কার পার্কিং করে ওই যে ঘাটের দিকে ওদিকে যেতে হবে। ওয়েট করছে, ব্যাগটা পিঠে তুলি, তুলে তারপরে এগোই।
হজ্জুতের ঘাটে আমরা পৌঁছলাম বন্ধুরা। হজ্জুতের ঘাটে পৌঁছে আমরা যে ভিড়টা দেখছি, সেই ভিড়টা দেখে আমাদের চোখ কপালে উঠল। দেখুন ভিড়টা দেখাচ্ছি শুধু, লাইনের যে কোথায় শেষ তার কোনো অন্ত নেই। এখানে ভিড়টা হয়েছে দুটো নৌকা এখানে চলছে, একটায় যাচ্ছে বাইক, একটায় যাচ্ছে মানুষ। এবার ভিড়ের যে অন্ত নেই সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দেখুন কত ভিড়, 31st আজকে যে এত ভিড়, মানুষের যে এত উদ্বেগ, ঘোরার আনন্দ তার ভাষায় প্রকাশ করা যায় না। সবাই এখানে মৌসুমি আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেবে, তাই জন্য এত ভিড়। দীর্ঘ দীর্ঘ অতিক্রম আমরা লাইনে দাঁড়িয়ে প্রায় 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আমরা লঞ্চে উঠেছিলাম, সেইটাই আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দেখুন আমরা যে কোথায় পিছনে দাঁড়িয়েছি তার কোনো শেষ নেই, লাইনের দীর্ঘ লাইন যাকে বলে। সবাই অপেক্ষা করছে আমাদের মতো দীর্ঘ লাইনে ওয়েট করছে যে কখন লঞ্চ টপকে তারা ওপারে যাবে, ওপারে টোটো করে তারা আবার রিসর্টে যাবে। মানে দীর্ঘক্ষণ সময় আমরা আপনাদের বলেছিলাম লাইনে প্রায় দাঁড়িয়েছিলাম 2 ঘন্টা। এই যে দেখতে পাচ্ছেন আমরা লাইনে দাঁড়িয়ে আছি, সবাই দীর্ঘক্ষণ ওয়েট করছি। আমাদের দাদা দাঁড়িয়ে আছে, আমার মা দাঁড়িয়ে আছে, বৌদি দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে।
হুজ্জুতি ঘাটেতে অনেক হুজ্জুতির পরেতে ওটা হয়েছে। এই যে শেষমেশ স্নান পাওয়া গেছে, এখনো লাইন চলে গেছে পিছন অব্দি। যাই হোক, অনেক দক্ষ যজ্ঞের পর অবশেষে আমরা পৌঁছেছি। সব সামনে এগিয়ে গেছে, প্রায় দুপুর 1টা বাজে। এই যে ঘাটে পরের নৌকা এলো,
অনেক দক্ষযজ্ঞের পর অনেক লাইন দিয়ে প্রচুর লাইন, সেটা দেখতে পাবেন আমাদের ভিডিওতে।
প্রচুর লাইন পড়েছিল, প্রচুর লাইন, এক্সট্রিম লাইন। লাইনটা মানে হ্যাঁ বলার মতো নয়, থরে থরে লোক আসছে। জানি না এত লোক কোথায় থাকবে।
হ্যাঁ, ক্যাসেলে অবশেষে আমাদের এন্ট্রি হলো, ঢুকছি। এই যে সবাই ঢুকছে, ক্লান্ত। সকাল 6টায় বেরিয়েছি, দুপুর 2টোয় ঢুকছি, বুঝতে পারছেন তো, খুব সহজ রাস্তা নয় শুনে মনে হচ্ছিল। যাই হোক, হুজ্জুতি ঘাট থেকে লাস্ট এখন 150 করে 300 টাকা লাগলো। টোটাল কস্ট আমি লিখে দেবো কত কি খরচা হলো। মানে অনেকটাই ডিস্টেন্স ঘাটের পর থেকে। এই যে সমুদ্রের কাছে আমরা পৌঁছে গেছি, স্যান্ড ক্যাসেলে ঢুকছি এখন। স্যান্ড ক্যাসেল, এই যে এটা এন্ট্রি পয়েন্ট। এই যে সব মাড হাউসগুলো আছে। দোল দোল পেয়ে গেছে ও, দোল দোল পেয়েছে। মাড হাউসের এন্ট্রি এটা, এটা হচ্ছে মাড হাউসের এন্ট্রি। হ্যাঁ হ্যাঁ, এই ঢুকলাম। এই যে মাটির ঘর, ওপরে দরমা করা আছে। নানু খুব খুশি এখন, ব্রাশ মাজন পেয়ে গেছে, ওই করে দাঁত মাজবে। এখানে আয়নাও আছে। হোয়াইট হাউসটা পরে ঘুরে দেখাবো, আজকে ভিড় প্রচুর, কালকে দেখাবো। বাথরুম মোটামুটি ঠিকই আছে, টয়লেট গিজারও আছে, অসুবিধা নেই। ঢুকেই দুষ্টুমি শুরু হয়ে গেছে। ওর মা বাথরুমে ফ্রেশ হতে গেছে, ও দেখছে মাটির ঘরটা কীরকম, আর তার সাথে হাতে ওর পেস্ট আর কলগেট নিয়ে নিয়েছে। আজকে সকালে ব্রাশ হয়নি সেই জন্য। হ্যাঁ, প্রচুর বদমাইশি চালু। এই দেখুন, মাড হাউসে ঢুকেই আগে ব্রাশ করছে, ব্রাশ ছাড়িয়ে নিয়েছে। এই যে এখানে ব্রাশ প্রোভাইড করা ছিল, ব্রাশ ছাড়িয়ে নিয়ে হাতে মাজন, ব্রাশ করতে রেডি। নানু চলে এসছে, নানু মৌসুনি আইল্যান্ডের আছে মাটির ঘরে, যে পুরো মাটির লেপা ঘর দেখতে পাচ্ছেন। এই মাকে ডিস্টার্ব করছে বাথরুমে, এই যে হাসছে। Welcome ড্রিঙ্কে ছিল ডাব, কিন্তু ডাব আজকে ক্যান্সেল হয়ে গেল, ওটা কালকের জন্য তোলা রইলো, দাদাকে বলে দিলাম। আর সব খিদে পেয়ে গেছে, 2টো বাজে তো, খেয়ে দিয়ে হ্যাঁ আগে লাঞ্চটা করে নিয়ে তারপরে সব আনন্দ হবে, সেই জন্য আমরা ক্যান্সেল করে দিলাম। ডাবটা আমাদের রিজার্ভ থাক, কালকে হবে। ডাব ক্যান্সেল হয়ে গেছিলো। এই যে কাতলা মাছের কারি, ডাল, সবজি, ভাত, লেবু স্যালাড, আলু ভাজা। বাবা, মনার পাতে কত বড় দিয়েছে। হ্যাঁ বললাম তো, এই যে সব খেতে বসে, আর খিদে পেয়ে গেছে, অনেক লেট হয়েছে তো আসতে। এই যে সব পেট ভরে খেয়ে নিক, তারপরে আনন্দ মস্তি সব কিছু হবে। ও সেকেন্ড অপশান যেটা আছে চিংড়ি, ওটা আনছিল সার্ভ করে, এই যে স্যার দিয়ে গেল। ফ্রেশ হয়ে লাঞ্চ কমপ্লিট করলাম, লাঞ্চ তো দেখালাম আপনাদের। আজকে ফার্স্ট ডে, দুজনে মিলে সবাই রেস্ট করছে, দুজনে মিলে একটু বেরিয়ে পড়েছি বিচের ধারটা ঘুরতে। খুব সুন্দর বিচ। এই যে পিছনে প্রচুর নৌকা, ট্রলার, বড় বড় ট্রলার দাঁড় করা আছে, মাছ ধরতে যায়। মানে এখন জল সবে আসছে, জল আমরা যখন এসেছি জল কিন্তু অনেক দূরে ছিল, এখন যত সময় বাড়ছে জল কিন্তু এগিয়ে আসছে। নিচেটা আমরা নেমেছি, পিছনে এই যে ভাই দাঁড়িয়ে আছে, দুজনে মিলে একটু ঘুরে নিই। ওরা এখন রেস্ট করছে, করুক, সন্ধ্যাবেলা একটু আনন্দ ফুর্তি পার্টি ফাটি হবে নিশ্চয়ই। আর এ পিছন দিকের ভিউটা এই যে এইটা, এই রিসর্টটাতেই আছি আমরা। এটা হচ্ছে ব্যালকনি ভিউ, মানে ওদের সব বাঁশ দিয়ে ব্যালকনি করা আছে, ওখানে বসে সবাই যতক্ষণ ইচ্ছে সময় কাটাতে পারেন। এটা টোটাল ভিউ, এদিকে এদিকে সবই রিসর্ট করা আছে। সূর্যের তেজ আজকে খুব ভালো, পুরো মনোরম পরিবেশের মধ্যে আছি এখন। 360 ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে একবার। বছরের শেষ দিনে একটা অপূর্ব সুন্দর স্মৃতি নিয়ে যাচ্ছি। পিছনের ভিউটা দেখুন, দেখতে পাচ্ছেন সূর্যটা পুরো পড়েছে সমুদ্রের ওপর, নিচে সমুদ্র, আর আমরা মাচার উপরে বসে আছি এখন, আড্ডা দিচ্ছি। সবাই রেস্ট করছে বলে আমি আর ভাই বসে আছি। এই যে ভাই এখানে বসে আছে, ওপরে আড্ডা দিচ্ছি। অপূর্ব ভিউ, পুরো মন জুড়িয়ে যাচ্ছে। সুন্দর মিষ্টি ঠান্ডা হাওয়া, আর তার সাথে সূর্যের ঝলকানি আছে, দুটো মিলিয়ে একাকার। ঠান্ডা কিন্তু এখানে নেই। 31 ডিসেম্বর 2025-এ যতটা ঠান্ডা কলকাতা হাওড়া, এখানে ঠান্ডা কিন্তু অনেক কম। রাত্রিরে কতটা হবে জানি না, যাই হোক এই অপূর্ব ভিউ, পুরো ভিউটা দেখুন, অসাধারণ লাগছে, অসাধারণ। নানটার আমি চলে এসেছি আমরা মৌসুনি আইল্যান্ডে। নানটা 31 ডিসেম্বর আপকামিং, বলো হ্যাপি নিউ ইয়ার, বলো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, বলো হ্যাপি নিউ ইয়ার। ও হাতে হাতে বলছে। এই যে আমরা বিচের ধারে একদম, হ্যাঁ এই যে হাততালি দিচ্ছে, একদম হ্যাপি নিউ ইয়ার করে দিয়েছে সবাইকে, হাততালি। 31 ডিসেম্বর 2025-এর সানসেট ভিউ মৌসুনি আইল্যান্ড থেকে, অপূর্ব অসাধারণ অভিজ্ঞতা নিয়ে ফিরছি, আপনাদের সাথে শেয়ার করব খুব শীঘ্রই। বড় ভিডিও আসছে, তার মাঝে কিছু শর্টস দিচ্ছি Explorer Roy Family-র। প্রথম দিনের অভিজ্ঞতা খুব সুন্দর, প্রথমে একটু প্রবলেম হলো, তারপরে খুব সুন্দর কেটেছে, সেটাও দিয়েছি আপনাদের অভিজ্ঞতা। এই যে ভিউ, ওখানে গান নাচ শুরু হয়ে গেছে, আমাদের এতেও হবে, টেন্টেও হবে। এই যে আমরা এখন রিসর্টের ব্যালকনিতেই আছি সবাই, রিসর্ট বলতে টেন্টের ব্যালকনিতেই। এখানে টেন্ট, আমরা আছি মাড টেন্টে, মাড টেন্ট একদম পিছনে, মাটির টেন্ট। ব্যাচেলারদের সব এখানে এই টেন্টে দিয়েছে। অসাধারণ ভিউ, এখানে সব ট্রলার দাঁড়িয়ে আছে, আর তার সাথে এখানে হচ্ছে সানসেট। প্রথম দিনের অভিজ্ঞতা রাত্রিরের নাইট পার্টি বাদ দিয়ে এক কথায় অসাধারণ রইল আপনাদের সবার জন্য। বাই বাই 2025, 2026-এ পদার্পণ করছি। Explorer Roy Family-র তরফ থেকে সবাইকে শুভকামনা রইল নতুন বছরের জন্য। তো আমরা মানে কালকের তো ভিডিও আছেই, আজকের ভিডিও যতটা পারলাম ততটা আপনাদের কাছে শেয়ার করলাম। সন্ধ্যা প্রায় হয়েই এসছে, চলুন রাত্রের এনজয়টা আপনাদের কাছে শেয়ার করব।
সন্ধ্যাবেলা মুড়ি আর ভেজ চপ দিয়ে দিয়েছে। মায়েরা সব উপরে বসে খাচ্ছে, বউ এখন ঘরেই আছে, মাঠ ঘরেই আছে। গরম আছে এই ঘরটা সেই জন্য, কারণ আমার নানু ঘুমোচ্ছে সেই জন্য। এটাই বলার ছিল, আর কিছু নয়। এরপরে রাত্রিরে এখন এই যে ফায়ার ক্যাম্প হচ্ছে, ওখানে গিয়ে প্রচুর মজা হবে, প্রচুর আনন্দ হবে। সবার সাথে শেয়ার করবো, গিয়ে দেখাবো। চলুন, চলো let's go. Party mood on হয়ে গেল। 2025-এর শেষ রাত্রি আমরা কাটাচ্ছি মৌসুনিতে। ফায়ার ক্যাম্প অলরেডি রেডি, চারিদিকে সুন্দর আলোয় সুসজ্জিত। যে যার মতো দোলনা খাচ্ছে, যে যার মতো এনজয় করছে, যে যার মতো নাচ গান করছে, যে যার মতো করে সময় কাটাচ্ছে, নিজের মতো করে, সম্পূর্ণ নিজের মতো করে। আর পুরো টেন্টটা, পুরো রিসর্ট টেন্ট সমস্ত কিছু আলোকে পুরো সুসজ্জিত। মানে আলোটা এত সুন্দর লাগছিল বলার মতো না, তার সাথে মিউজিকটা আরও অপূর্ব। কিন্তু কোনো সাউন্ড আমরা দিতে পারছি না, সরি, কারণ ইউটিউবের একটা সমস্যা জানেন, কপিরাইট সমস্যা। বাজি, আনন্দ, আলো সব নিয়ে উৎসবে মুখরিত হয়ে আমরা নতুন বর্ষকে উদযাপন করছি। একটু নাচ গানও হয়ে গেল আমার দুই মায়ের সাথে, মা শাশুড়ি দুজনের সাথে একসাথে নিয়ে, আমার ছোটো নানুও সামনে এসে গেছে। প্রচুর প্রচুর মজা করলাম, প্রচুর আনন্দ করলাম, রাত্রি উদযাপন করলাম। রাত্রির 12টা অবধি হই হল্লা করে বাজি ফাটিয়ে, মানে সেল অবধি ফাটানো হয়েছিল, তার ছবি আর তোলা যায়নি, কারণ তখন রাত্রির 12টা, নানু ঘুমিয়ে পড়েছিল প্রায়, আমি আসতে পারিনি সেই জন্য। এই যে নাচ গান হচ্ছে দেখতেই পাচ্ছেন, প্রায় রাত্রির 2টো 2:30 অবধি চলেছে। আমাদের শেষ রাত্রি 12:30টায় হয়ে গেছিলো, কারণ তারপরে আর ব্যাচেলারদের সাথে আর সঙ্গ দেওয়ার সময় হয়ে ওঠেনি। যাই হোক, এক্সপ্লোর রয় ফ্যামিলির প্রথম দিনের এটা অভিজ্ঞতা। নান্তা খাচ্ছে চা দিয়ে বিস্কুট, তাই তো নান্তা? বিস্কুট ভিজিয়ে খাচ্ছ তো? কিরম ভাবে ভেজায় বিস্কুটটা দেখিয়ে দাও তো সোনা, কিরম ভাবে ভেজায় সোনা? আচ্ছা খেয়ে নিয়ে, ওই বাহ, এটা পুরো বিস্কুটটাই ফেলে দিল চায়ের মধ্যে, ভেজাতে বললাম বলে। যা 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 যা, আস্তে আস্তে, ধীরে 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 ধীরে। Welcome drinks আজকে এসেছে, কালকে আমাদের পাওনা ছিল, রেখে দেওয়া হয়েছিল, কালকে দুপুর 2টো ঢুকেছে বলে কেউ খায়নি। এই যে নানুও খাচ্ছে। ও বাবা, ছোট্ট জন তো ভালোই খাচ্ছে, আর বড় জন এখানে খাচ্ছে। হ্যাঁ, সব বসে আছে এখন ডাব খাবে বলে, দেখেছেন সকালবেলায় আজকে। হ্যাঁ, ডাব দিয়ে শুরু হচ্ছে সকালবেলায়।
না, ওজনটা দেখুন, ডাবের ওজন তুলতে পারছে না, কত জল দিয়েছে ডাবের, ওজন তুলতে পারছে না। দেখেছেন একবার কি? সবাই ভালো করে দেখে নিন কিন্তু, রেখে খাচ্ছে, রেখে। বয়স মোটামুটি 50 হবে আন্দাজ, আমাকে 40 বলে বিয়ে করেছিল, 50 হবে আন্দাজ। কি ব্যাপার? হ্যাঁ আপনাদের কি ব্যাপার, সকালবেলা দোলনায় শুয়ে পড়েছেন যে? রিল্যাক্স মুডে আছে এখন 1 জানুয়ারিতে, পুরো রিল্যাক্স মুড। টিফিন চলে এসছে, এই যে গরম গরম লুচি, ডিম সেদ্ধ, মিষ্টি, আর তার সাথে মটর, আলু মটর। এখানে বসে গেছে আমাদের ছোট মেম্বার একদম, ও লুচি খেতে ও দিদুনের সাথে বসে গেছে। এখনো সবার সার্ভ হয়নি, সার্ভ করছে স্টেপ বাই স্টেপ। নেমে পড়েছে সবাই মিলে, এই যে, ও খুব মজা, খুব মজা হচ্ছে এখন। এই এই বাবা, আটকে গেলাম, আটকে গেলাম, আটকে গেলাম, এই পড়ে যাচ্ছি ভাই। এই যে সবাই এখন নামবে বলে রেডি, সমুদ্রে নামবে, তার আগে প্রিপারেশান নিচ্ছে। জল খুব ঠান্ডা, পা আটকে যাচ্ছে, এখানে মাটি আছে, বালি মাটি ভর্তি। আর এক সদস্য এখানে ছবি আঁকছে, দেখুন খুব সুন্দর চিত্র আঁকেও। এই যে ছবিটা দেখছেন, কত সুন্দর করে আঁকছে, জলে তারপরে ধুয়ে যাবে একটু পরে, ওই জন্য মনের মতো করে আঁকছে আমাদের আর এক সদস্য। পাগল এখন সমুদ্র পেয়ে খুব আনন্দ, প্রচুর জল পেয়েছে জলের মধ্যে। এই যে আরেকজন জলের দিকে এগিয়ে যাচ্ছে, নেমেছে জলে। আর এরা এখানে এখন মায় আর বেটিতে কি করছে, এটা খুনসুটি। এ বাবা, উরি বাবা, কি আনন্দ রে ভাই, কি আনন্দ রে ভাই, কি আনন্দ রে ভাই, কি আনন্দ। এই Explorer Roy Family-র সব সদস্যরা একে একে নামছে। এই যে মা নামছে দেখুন, দুদিকে হেলিয়ে হেলিয়ে পুরো। আমার পেঙ্গুইন, আমার পেঙ্গুইন নামছে দেখুন, এটা হচ্ছে পেঙ্গুইন, পেঙ্গুইন পাখি দেখেছেন, হেলে হেলে নামছে, পেঙ্গুইন পাখি নামছে। এই যে নানু আর ওর মা দাঁড়িয়ে আছে, আর কাকিমা চলে গেছে, আমাদের ওরফে সোনাই, সোনাইয়ের মা। সবাই মিলে আনন্দ করছে এখন মৌসুনিতে, প্রচুর চানের আনন্দ। কে কে ডুব দেবে, কে কে ডুব দেবে, কে কে ডুব দেবে, ডুব কে কে দেবে? নানু চান করবি তো? ও প্রচুর মজা হয়েছে, অনেক জল পেয়েছে নানু। আর দূরেতে এখানে ফিশিং চলছে, দেখুন মাছ ধরছে, অনেক দূরে চলে গেছে, চড়া অনেক দূর, একটু পরেই 12:30 একটা বেজে গেলেই তারপরে মানে পুরোটাই চড়া পড়ে যায়, ওই জন্য তাড়াতাড়ি এসেছি চান করতে 12টার আগে। ও এই যে মা বলল পেছন ঘুরে ভিডিও হবে না, নতুন যুগের ট্রেন্ড হচ্ছে পেছন ঘুরে তোলা, আর পুরনো যুগের ট্রেন্ড হচ্ছে সামনের দিক দিয়ে তোলা। মুখটা যা দেখতে পায়, এই যে ভালো করে জুম করে দেখাচ্ছি, এই যে মুখটা দেখেছেন, একদম জুম করে দেখাচ্ছি। এগুলো হচ্ছে অতীত যুগের সাবধানী মা।
নানু কি করছো? নানু দেখা দেখা, টকাস টকাস করছো? উরে বাবারে কি মজা করছে, টকস টকস করছে, এই টকস টকস করছে। ওরে বাবা, অনেক জল পেয়েছে অনেক দিন পর, অনেক জল পেয়েছে অনেকদিন পর, প্রচুর আনন্দ করছে।
কাকা ডাক। কা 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 কা।
তালিকে ভাত দিয়ে দিয়েছে আমাকে, এই যে খাচ্ছে এখন, সব সব বসে গেছে খাচ্ছে। বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাবার এসে গেছে, সব খাওয়া হচ্ছে। মৌসুমি আইল্যান্ডের আমাদের সেকেন্ড দিন, এটা দ্বিতীয় দিন।
সেকেন্ড দিন, হ্যাঁ ওটাই তো বললাম তো।
দ্বিতীয় দিনের এক মজা, অভূতপূর্বনীয় খাওয়া দাওয়া, এটা আপনাদের সবাইকে আমরা উপভোগ করছি, এটা আপনাদেরকে আমরা উপভোগ দেখাচ্ছি। 1 জানুয়ারি সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
তাহলে আসতে হবে তো, হ্যাঁ।
আসতে হবে মৌসুমি আইল্যান্ড।
আর আমার বউ কি বলছে একটু দেখি।
বউ বলছে এখন খিদে পেয়েছে, খিদের সময় এখন খেতে হবে।
বউ বলছে মরতে হবে, মরতে আমি পারবো না এখন, যাই হোক ছাড়তে পারবো না।
ডাল হলে এখন আছে ডাল।
খাওয়া দাওয়া কেমন হলো? খাওয়া দাওয়া কেমন?
খাওয়া দাওয়া খুব ভালো, এক অভূতপূর্বনীয়। আজকে খাওয়া দাওয়া আমাদের পমফ্লেট আর তার সাথে আছে চিংড়ি।
কই চিংড়ি?
আসবে, দেখতে পাবেন সব।
হ্যাঁ দেখতে পাবে, হ্যাঁ
টাইম অল পারফেক্ট। যেটা বলেছিলাম যে প্রথমে পমফ্লেট তারপর চিংড়ি, একদম অল পারফেক্ট। এখানে ম্যানেজমেন্টও খুব ভালো।
আচ্ছা।
আসতে হলে চলে আসবেন মৌসুমি আইল্যান্ড, মৌসুমি আইল্যান্ড স্যান্ড ক্যাডলেট। আর দেখতে হবে Explorer Roy Family.
31st ভিড়ে জর্জরিত হওয়ার পরেতে 1 জানুয়ারি রিল্যাক্স করছি আমরা একটু, ফুল ফ্যামিলি মিলে গোল করে বসে বারবিকিউ আমরা সেদিনও খেয়েছিলাম, আমুদি মাছ বারবিকিউ সমস্ত কিছু দিয়ে আনন্দ হয়েছিল। আজকে এই যে মা বসে আছে, কাকিমা বসে আছে, সবাই মিলে যে আনন্দটা উপভোগ করছি সে আনন্দটা বলার মতো নয়। সোনাইও বসে আছে সামনে, এই যে আমার নানু খেলা করছে, আর তার মাঝখানে একটু নানুকে নিয়ে নেচে নিলাম। কী নাচলাম সেটা বলতে পারবো না, কিন্তু কিছু নেচে নিলাম, আনন্দ করলাম। আনন্দটাই মানে রেস্টের আগের আনন্দ আর কি। রেস্ট তো করতে হবে, দুদিন ধরে আনন্দ করলে একদিন রেস্ট করতেই হবে। আলোচনা করছে সবাই সেই জন্য। এরপরে হচ্ছে আমাদের ডিনার, ডিনারের পরে আমাদের ঘুমোতে যাওয়া। 1 জানুয়ারি আমাদের এখানেই ব্লগ শেষ, এরপরে নতুন ব্লগ 2 জানুয়ারি।
আপনাদের যেটা বলেছিলাম প্রথমে যে পুরো রিসর্টটা ঘুরে দেখাবো, 31-এ দেখাতে পারিনি কারণ অনেক লোক ছিল বলে। এখানটা সামনে যেটা আছে লন, খাওয়া দাওয়ার জায়গা, এটা হচ্ছে কিচেন রুম যেখানে রান্না বান্না হচ্ছে। আর সামনে যেগুলো দেখছেন এগুলো সব ডোম টেন্ট। এবার আমি ওপরে উঠছি। 31st 1 জানুয়ারি আপনাদের আমি ওপর থেকে ব্যালকনি থেকে ঘুরিয়ে দেখিয়েছিলাম যে ওপর থেকে কেমন লাগে রিসর্টটা। রিসর্টের নাম হচ্ছে স্যান্ড ক্যাডলেট, বহুবার আপনাদের বলেছি।
আমি আবার ওপরে উঠছি, ওপর থেকে আর একবার ভিউটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেটা আমি আগেও দেখিয়েছি, আর একবার ভিউটা দেখিয়ে দিচ্ছি। আজকের ওয়েদারটা ক্লিন আপ আছে। যেমন সামনে যে লঞ্চগুলো দাঁড়িয়ে আছে ছোটো ছোটো, এরা কিন্তু মাছ ধরতে যায়। এরা যখন মানে চড়া পড়ে যায় তখন তো আর জল থাকে না, আবার যখন জল আসে তখন এরা মাছ ধরতে যায়। দেখছেন ওপর দিয়ে দেখুন জায়গাটা মানে খুব সুন্দর। এখানে মানে প্রত্যেকটাই রিসর্ট আছে প্রচুর এই লাইনে, আর সবারই একটা করে সামনে ব্যালকনি দেওয়া আছে, যাতে বসে আড্ডা মারার জায়গা, বসে এ করার জায়গা। এখানে যে আমরা দুদিন কাটিয়েছি দারুণ উপভোগ করেছি, খুবই সুন্দর। শুভ সকাল। আজকে 2রা জানুয়ারি। 2রা জানুয়ারির আমাদের জলখাবার চলে এলো লুচি, তরকারি, ডিম সেদ্ধ আর একটা করে রসগোল্লা। এটা খেয়ে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য আমাদের টোটো আসবে, টোটো করে আমরা যাব হুজ্জুতের ঘাটে। হুজ্জুতের ঘাট থেকে লঞ্চ টপকে আবার আমরা টোটো করে আমরা চলে যাব ট্রেনে নামখানা স্টেশনে। নামখানা
পুজো করলে বাবা কিরম পুজো করতে হয়, কিরম ভাবে নানু পুজো কিরম ভাবে করে?
খুলে রেখেছে তো, কালকে ছিঁড়ে রেখে দিয়েছে। ওম নমো ওম নমো করে না, ওম নমো।
কত পুজো করছে দেখেছেন, পুজো করে একদম। টাটা মৌসুনি আইল্যান্ড থেকে আজকে 2 জানুয়ারি বেরিয়ে যাচ্ছি। এই যে আমার নান্টু খুব মজা করছে, খুব মজা, খুব মজা। এই যে বড়জন বসে আছে এখানে। মাড হাউস থেকে টাটা। এখন চললাম বাড়ির উদ্দেশ্যে রওনা। অলরেডি পাশের যারা রিসর্টে ছিল তাদেরও সব টোটো এসে গেছে, আমাদের টোটো আসছে। এই যে আমার গিন্নি এগিয়ে আসছে। দিদি মৌসুনি আইল্যান্ড সম্বন্ধে কিছু একটু বলুন।
কি বলবো, সবই ভালো, সবই সৌন্দর্য। আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগবে। এখানে সামনে সমুদ্র, আসলে পরে খুব মজা হবে, দেখতে পাবেন। না আসলে বোঝা যাবে না জায়গাটা কিরকম। মানুষ আসবে তবেই তো বুঝবে জায়গাটা কেমন।
বললাম স্যান্ড ক্যাটলেট থেকে বাড়ির উদ্দেশ্যে এখানে দাঁড়িয়ে আছে।
স্যান্ড ক্যাসেল
হ্যাঁ, স্যান্ড ক্যাসেল, সরি নামটা ভুল হয়ে গেল। আমরা এখন টোটোতে আছি, এই যে দাদা আমাদের। আমরা যাচ্ছি হুজ্জুতির ঘাটে, সেই ঘাটে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখাবো।
এবারে জলটা শুকিয়ে গেলে
অভিজ্ঞতা দিদিরা কিছু বলবেন তো? মৌসুমী অভিজ্ঞতা সম্বন্ধে কিছু বলুন। লাইন দিয়ে বসে আছেন সবাই,
কোথাও ঘুরে আসলাম, ভালো লাগলো সব কিছু। আপনারা আসবেন, দেখবেন।
ওরা আগে দিয়েছে, আরও হবে না, অন্য অন্য কিছু বলতে হবে, অন্য কি বলতে হবে?
বলতে হবে
মেয়ে বারণ করছে, ওটা হবে না।
কারণ এই যে সমুদ্রে নৌকার মধ্যে যাচ্ছি, এটা সব থেকে মজা বেশি। এই নদীতে আসবেন, দেখবেন নৌকা, বাহ, নৌকার মধ্যে যদি এই পাশে এসে দেখতে হবে তবে তো মজা পাবে।
সামনে বসুন, সামনে বসুন, সামনে বসুন।
টাটা মৌসুনি, মৌসুনি টাটা করে এখন সবাই ঘুগনি খেতে খেতে বাড়ি ফিরছে। এই যে সন্দীপ অধিকারী দেখেছেন, হাসিটা দেখেছেন সন্দীপ অধিকারীর? আর এটা হচ্ছে আমার মিসেস, জানেন তো সবাই একটুখানি মানে কীরকম কি ঝগড়া টগড়া করে মাঝে মধ্যে। বেটার হাফ না? ও, আমার বড় মেয়ে বলছে বেটার হাফ।
না না, ধরো এটা, ধরো এটা, ধরো।
আরে ভাই তুই তো একটা ঘুগনি খেলি, আবার খাবি তুই? অতগুলো কেন খাচ্ছিস?
খা, খা, জলটা খা, জলটা খা।
ও মৌসুনি ঘুরে একদম ছেলেটা ফর্সা হয়ে গেল পুরো। ক্ষেত দেখতে দেখতে বাড়ি যাচ্ছে পুরো, ক্ষেত দেখতে দেখতে।